والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. বাংলাদেশ জামাত ইসলামী ভোলা জেলা শাখা কর্তৃক আয়োজিত জুলাই আন্দোলনে শহীদ, আহত এবং পঙ্গুত্ব বরণকারীদের আজকের এই দোয়া অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, জেলা জামাতের সম্মানিত নায়েব আমির, ভোলার গণমানুষের নেতা জনাব অধ্যক্ষ মাওলানা মোহাম্মদ ফখরুল ইসলাম, উপস্থিত আছেন জেলা সেক্রেটারি সহ জেলা নেতৃবৃন্দ, সম্মানিত ওলামায়ে কেরাম, জামাত ইসলামীর বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, সম্মানিত মুসল্লিয়ানে কেরাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা সকলে অবগত আছি, 2008 সালের ডিসেম্বরের নির্বাচনের মাধ্যমে বাংলাদেশের মানুষের উপরে ফ্যাসিবাদের এক জগদ্দল পাথর এদেশের মানুষের বুকের উপরে চেপে বসেছিল। আর তারা ক্ষমতা গ্রহণ করে এদেশের মানুষের সকল ধরনের মৌলিক অধিকারকে হরণ করে মানুষদেরকে তাদের গোলামে পরিণত করেছিল। মানুষের বাক স্বাধীনতা, মৌলিক অধিকার হরণ করে মানুষকে একটি নির্দিষ্ট দলের গোলামে পরিণত করেছিল, যার ফলে দীর্ঘ সময় অতিক্রম করে এদেশের মেধাবী ছাত্র জনতা তাদের অধিকার ফিরিয়ে আনার জন্য জুলাইয়ের 1 তারিখ থেকে আন্দোলন শুরু করেছিলেন। কোটা আন্দোলনের মাধ্যমে তাদের অধিকার ফিরিয়ে আনার জন্য তারা সরকারের কাছে দাবি পেশ করেছিলেন। যেভাবে রাজনৈতিক আন্দোলনকে দাবিয়ে রাখা হয়েছিল, ঠিক সেভাবে আমাদের দেশের তরুণ ছাত্র জনতার উপরে সরকারের পেটুয়া বাহিনীর মাধ্যমে গুলি বর্ষণ করে তাদেরকে নির্মমভাবে হত্যা করা হয়েছিল। রংপুরের আবু সাঈদকে কঠিনভাবে পুরা দুনিয়া দেখেছে কিভাবে নির্মমভাবে হত্যা করা হয়েছিল। শুধু আবু সাঈদকে হত্যা করে তারা থেমে যায়নি, সারা দেশেই তরুণ ছাত্র জনতার উপরে, শিশুদের উপরে গুলি বর্ষণ করা হয়েছিল, যার ফলে এদেশের অভিভাবক, ছাত্র জনতা কঠিনভাবে যখন ময়দানে ঝাঁপিয়ে পড়েছিলেন, তারপরেও তাদের হুঁশ হয়নি। সেই ছাত্র জনতা এদেশের মানুষের উপরে এরপর গুলি বর্ষণ করেছিলেন, যার ফলে আল্লাহর পক্ষ থেকে এদেশের মানুষ যখন নিরাশ হয়ে গিয়েছিল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে ছাত্র জনতার এই রক্তের বিনিময়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 5ই আগস্ট এই সরকারের পতন ঘটিয়েছিলেন। সম্মানিত ভাইরা আমার, আমার একটি ভাগনা আহত হওয়ার কারণে আমি মেডিকেলে যেয়ে বুঝতে পেরেছিলাম যে 19 তারিখ থেকে যারা আহত হয়েছে, এত নিষ্ঠুর সরকার ছিলেন, এই আহত ব্যক্তিদেরকে, আমাদের মেধাবী ছাত্রদেরকে চিকিৎসার কোনো সুযোগ দেওয়া হয়নি। বরং যারা সরকারি হাসপাতালে চিকিৎসার জন্য গিয়েছিলেন, তাদেরকে নির্মমভাবে ধরে ধরে গুলি করা হয়েছে, তাদেরকে খুন করা হয়েছে। এই